বাবা তুমি কি গদা বানাচ্ছ নাকি? Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকেই অনেকদিন ধরে কমেন্ট করছিলে যে দিদি তুমি কিছু রেসিপির ভিডিও বানাও, রেসিপির ভিডিও বানাও। তো দেখো, সবসময় সব জিনিসটা আমি নিজেও করে উঠতে পারি না। ভাবনা চিন্তা তো মনের মধ্যে অনেক কিছু থাকে যে ভালো কিছু করব, কিন্তু সব কিছুটা সবসময় ভালো করতে চেয়েও ভালো হয় না আর কি, যেমনটা আমার আর কি হয়। এটা জানি না কতজনের সাথে হয়, তবে আমার সাথে এই জিনিসগুলো হয়েই থাকে কম বেশি। তো ছাড়ো, এখানে দেখো ভিডিও শুরুতেই আজকে একটা মাংকিকে তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই মাংকি সবসময় এই লিচু গাছের মধ্যে বেশিরভাগ সময় ওর কাটে। ওর ঘর দুয়ার থাকা সত্ত্বেও এটা ওর সব থেকে এখন বড় ঘর, তাই তো সিনু? সিনু হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ,
হ্যাঁ, একটা সারা একটা জাম্পা মারবো তো।
একটা জাম্প করে দেখাবে তোমাদের ভিডিও শুরুতেই, তাই তো? হ্যাঁ, ও আজকে ভিডিও শুরু করার আগেও আমাকে বলেছে যে মাম্মি আজকে আমি আমার ট্যালেন্ট কিন্তু সবাইকে দেখিয়েই ছাড়বো যে আমি অনেক উঁচুর থেকে জাম্প করতে পারি। দেখলে, দেখছো? আর এই জাম্প কিন্তু একদিনে করতে পারেনি এত উপর থেকে, এর আগে অনেক লেগেছে, দাঁতে লেগেছে, এখানে থুতনিতে লেগে এখানে কেটে গেছে। ওলে বাবালে। তো আজকে হচ্ছে কি পাগলিদির এখানে এসেছিলাম আমি, একটু পাগলিদির সাথে দরকারি কাজ ছিল বলে সেই জন্য। কিন্তু পাগলিদির এখন ঘরে তালা, ও চলে গেছে এখন ঘুরতে, কোন দাদু টাদুর সাথে দেখা করতে। আর এখানে উনানটা আমি ওকে খালি বললাম যে দিদি তুমি আজকে উনানটা একটু পরিষ্কার করে রাখো। ও উনানটা কি পরিষ্কার করে, খালি সাইডগুলো একটু একটু লাতা দিয়ে দিয়েছে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা অনেকেই আমাকে এই জিনিসটা কমেন্ট করেছো যে দিদি তুমি যখন উনানে রান্না করছো উনানটাকে একটু পরিষ্কার রাখার চেষ্টা করো। তো যারা যারা এই কথাগুলো আমাকে বলেছো আমি একদমই তাদেরকে খারাপ বলছি না, ভালো অবশ্যই বলেছো। তবে এটাও তোমাদের বুঝতে হবে যে আমি যেখানে রান্না করি, এই যে পাগলিদের এখানে উনান দেখতে পাচ্ছ, এর আশেপাশটা কিন্তু পুরো একদম চারিপাশটা খোলা রয়েছে। আর এখানে যদি আমি মাটি যদি দিয়েও দিই, আর এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, ধরো আমি সকালবেলায় মাটি দিলাম, বিকালবেলাতে বৃষ্টি চলে এলো, এতে আমার কোনো লাভই হবে না। সেই জন্য এখন মাটি এনে রাখা সত্ত্বেও আমি আর পাগলিদি দুজন মিলে সেদিন গিয়েছিলাম, মাটি নিয়ে এসেছি, কিন্তু মাটি আনা সত্ত্বেও আমরা মাটি দিচ্ছি না। আমাকে বারণ করছে, শুনলো, বলছে এখন দেওয়ার কোনো দরকার নেই, একটু মানে এই মাসটা আগে পেরিয়ে যাক, তারপর থেকে তোমরা যত খুশি এখানে মাটি দাও, এখানে যত খুশি পরিষ্কার রাখো। যেমন দেখো ওগুলো কিন্তু পুরো পরিষ্কার, কিন্তু এই যে বৃষ্টি হয়েছে, পাতা টাতাগুলো পড়েছে যে পুরো পচে পচে এই জায়গাটা পুরো কালো দেখাচ্ছে একদম, চারিপাশে বাইরটাই তোমরা দেখতে পাচ্ছ। তার মানে এই না যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি না। আবার জামা সাদা, গাড়ি সাদা, সব সাদা সাদা যে, হ্যাঁ সব সাদা সাদা, কি ব্যাপার?
সাদা মানে কোনো কাদা থাকে না।
তার মানে কি তোমার কাদা নাই বলছে? মানে আদৌ কাদা আছে কি না সেটা আমি খুব ভালো করে জানি, আদৌ সাদা মন তো। এখন বাড়িতে এসেছিলাম আমি ঝুড়ি নিতে, তো এখন যাবো আমি শাক তুলতে, গীমা শাক তুলতে, যেটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব।
না না না,
শাক পেয়েছো?
পাচ্ছি, কিন্তু একটু বাঁচতে হচ্ছে এখানে। এখানে মানে সব রকমের, এই যে এখানে থানকুনি পাতা আছে, এই যে থানকুনি পাতা, আর এটা ছাগল খাওয়া পাতা, এটা মানুষ খায়, এটা এটা
ওরা মাঝে মধ্যে এগুলো তুমি খেয়ে নেবে।
এ এটা কিন্তু বড়া করে খায়। হ্যাঁ, যখন তখন দেখছি এটা খাই বলে, এটা তো খাই সবাই, এটা অনেক দরকারি। তো এটা নিচ্ছি না, এটা দরকার নেই। গীমা শাক তুলতে আসছি। তো এই যে এখানে খুঁজতে হবে, একটু খুঁজে খুঁজে বার করতে হবে, সব রকমেরই মিশানো আছে তাই, বুঝলে। এখন আমার শাক টাক তোলা হয়ে গেছে। শাক তোলার পরে মুখটা পুরো একদম ঘেমে গেছিলো বলে জল দিয়ে ধুলাম একটুখানি। আর এখানে এখন সবকিছু নিয়ে চলে এসেছি আজকে, বাসনপত্র আর গীমা শাক যেটা এখনো ছাড়ানো হয়নি, ওটাও ছাড়াতে হবে এক্ষুনি। তো সবার ফার্স্টে আমি উনানটাকে একটুখানি পরিষ্কার করে আর একটু এখানে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই। তার কারণ সিনু এখানে পুরো নোংরা করে দিয়েছে, দেখতেই পাচ্ছ যেমনটা।
বড় পিসি, বড় পিসি।
হ্যাঁ, বড় পিসি না তুমিই করছো, বড় পিসি অনেক পরিষ্কার তোমার থেকে, তুমি বড় পিসির জায়গাটা এসে বারে বারে নোংরা করো, ও সারাদিন ধরে পরিষ্কার করে। ও দিদি কাঠগুলো দাও তোমার। সকাল থেকে বলো, তোমাকে খুঁজে পাইনি যে। হ্যাঁ, তুমি কি জানো তোমার জন্য এখনো না খেয়ে দিয়ে আমি বসে আছি? হ্যাঁ, তোমাকে শাক ভাজা দিব বলে, তুমি জানো?
হ্যাঁ, শাক ভাজা আছে।
হ্যাঁ, তোমার জন্য এখনো না খেয়ে দিয়ে বসে আছি আমি, তোমার লজ্জা নাই? হ্যাঁ, তুমি কোন দিকে গেছো?
কি লজ্জা?
হ্যাঁ, বেটাকে বলে দিয়ে গেছো খালি, আমাকে কিসের জন্য বলে দিয়ে যাবে নি? এদিকে ওদিকে সকাল থেকে খালি চড়তে যাচ্ছ না?
এই চর্চা নাই, আমি বিক্রি করতে যাচ্ছি না।
চর্চা বলিনি, চড়তে বলছি, চড়তে যাচ্ছ সকাল থেকে না?
আমি নকর
কি ঝিঙা কে দিল? কে দিল?
ছোট বুড়া ছোট বুড়ি দিল
হ্যাঁ বাবা ভালো তো। কার জন্য এটা? আমার জন্য না তোমার জন্য?
তোর জন্য।
আমার জন্য। দিদি এই যে এখানে আমাকে ঝিঙা এনে দিয়েছে কোথা থেকে জোগাড় করে। তো এও এরকমই, ও নিজের তরকারি জোগাড় করবে না, ও আমাকে এনে দিবে, এটা ওটা এনে দিবে। সকাল থেকে আনবে গেড়ি ঝিনুক এটা ওটা করে আনবে, এনে তারপর বলে বলে এগুলো রান্না কর সেগুলো রান্না কর। তো ও যেহেতু খুব একটা রান্নাও করতে পারে না, সেই জন্যই ও আরো বিশেষ করে দেয় যে আমি যদি রান্না ওকে করে দিই তাহলে ও খেতে পারবে। হ্যাঁ, গেটটা খোলা থাক, গেটটা খুলে দিয়ে যাও, কাঠ আছে আমার ভিতরে ঘরে। তো দিদির এখানে আমি কাঠ রেখেছিলাম, এবার কাঠগুলো বার করবো এক এক করে।
চারিপাশটা পরিষ্কার করে আর ধোয়া মাজা কমপ্লিট করে এখন আমি বসে পড়েছি শাকগুলো বাছতে। আর শাকগুলো বাছার সময় এই যে ডাঁটার যে অংশটা, এই ডাঁটাটা ফেলে দেবো, খালি নিয়ে নেবো শাকগুলো। আর যেহেতু এবার আমি তোমাদের দেখালাম যে শাকের মধ্যে অল্প অল্প ফুল ফুটে গেছে, তো এই ফুলগুলোতে নিতেই হবে। অতগুলো ফুল আলাদা আলাদা করে ছাড়ানো আমার পক্ষে একেবারেই সম্ভব না। প্রথমের দিকে যখন আমি ফুলগুলো দিয়েছিলাম তখন আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম যে রান্নাটা কেমন হবে, না জানি আমার তরকারিটা আজকে খারাপ হয়ে যাবে। কিন্তু রান্না করার পরে আমি যে একদম ভুল ধারণা নিয়ে এতক্ষণ ধরে রান্নাবান্না করছিলাম তা প্রমাণ হয়ে গিয়েছিল। তার কারণ শাক কোনটা ফুল কোনটা তো বোঝাই যাচ্ছিল না। বিশ্বাস করো বন্ধুরা, ভীষণ ভালো হয়েছিল রেসিপিটা।
ধরো ধরো ধরো, তারপরে মার হবে, এরপরে মার হবে।
করে দেবো,
আরেকটা কে কাকে
করে দেবো। বাটারফ্লাই বাটারফ্লাই
বাটারফ্লাই করাবে। উনুনে রান্না করার পর কড়াই যে পরিষ্কার করার বিষয়টা সেটা অনেকটা ডিফিকাল্ট ব্যাপার মনে হয় আমার কাছে। সেই জন্য আমি কড়াইয়ে সবসময় সরষার তেল বা সাদা তেল যে কোনো একটা তেল ভালো করে মাখিয়ে নিই, এতে ধোয়ার সময় সেরকম কিছু অসুবিধা হয় না। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
তুমি আম আনারস সব নিয়ে বসে পড়ছে যে আনারস তুলে আনলে আবার নাকি? এই ওই গাছটা লাগিয়ে দিবে, গাছটা লাগিয়ে দিলে আবার হয়ে যাবে জানো।
হুম
ওই রকম করে করে আমাদের ওপাশটা পুরো একদম ভর্তি হয়ে গেছে এখন আনারস গাছে। খাই খেয়ে আবার লাগিয়ে দিই গাছটা, তাই না?
হুম
পাকছে আমগুলো,
ঠিক আছে।
মিষ্টি না টক আছে? কাটো, তারপর দাও আমাকে।
কড়াইয়ের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম সাথে কিছুটা পরিমাণে রসুন। রসুনটা হালকাভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ। এগুলো একটু কম কমই পরিমাণ দিয়েছি আমি, তোমাদের শাক অনুযায়ী আর আলু অনুযায়ী তোমরা এগুলো বাড়াতেও পারো, আবার কম থাকলে কমিয়েও দিতে পারো। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এবার আমি আলুগুলো। আলুগুলো দেখতেই পাচ্ছ খুব বেশি বড় করে কাটিনি আর খুব বেশি ছোট করেও কাটিনি, অনেকটা আলু পোস্তর মতনই আলুগুলো কেটেছি। এরপর আমি আলুগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো হালকা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এবার আমি এই শাকগুলো। যে কোনো শাকই কিন্তু আমরা রান্না করার আগে বেশি করে জল দিয়ে পরিষ্কার করি, এতে জলের নিচে সব নোংরাগুলো থিতিয়ে পড়ে যায়। আর এখন দেখো ভাজা আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম সব শাকগুলো, যেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে একটুখানি হালকাভাবে নাড়াচাড়া করে দেবো। তারপরে আমি একে একে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর নুন।
আর এর মধ্যে সেরকম কিছু না দিলেও চলবে, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়া এগুলো না দিলেও চলবে। এবার তোমাদের ব্যাপার, তোমরা যদি চাও এগুলো দিতে তাহলে দিতে পারো, তবে আমি আর দিচ্ছি না, তার কারণ শাকের মতো করে এটাকে রান্না করতে হয়, সেই জন্য আর দিলাম না। আর এখানে দেখো রান্না করতে করতে আমি ভীষণ পরিমাণে টায়ার্ড, সিনু বুঝতে পারছে, সেই জন্য আমাকে দিয়ে দিল আম। এমনিতেও আমি যখন রান্না করি সিনু কিন্তু আমাকে অনেক হেল্প করে।
বাবা তুমি কি গদা বানাচ্ছ নাকি? হুম, গদা, ভীমের গদা। হয়ে গেছে এখন আমার গিমা শাকের তরকারি। আর এখন এই যে এখানে সবজি দেখো কতগুলো কেটে রেখেছি, গোটা চারদিকে তো ছড়িয়ে রেখে দিয়েছি আজকে দিদি আর আমি মিলে। দিদি ওখানে পা মিলে এখন রান্না দেখছে। দিদিকে আসলে আমি রান্না শেখাচ্ছি, ট্রেন দিচ্ছি, ট্রেনিং করছি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। সিনু এক্ষুনি দেখতে পেয়েছিল সে কুলফি, কুলফিওয়ালা কাকুকে, তো তাকে দাঁড় করতে দাঁড় করাতে বললাম ওকে, ও যেহেতু অনেকদিন ধরে বলছিল খাবে, কিন্তু আমি এখানে দাঁড় করাতে বলেছি, ও কি করছে তার ঠাকুরের কাছ থেকে, ঠাকুমার কাছ থেকে কিনে নিয়েছে। এবার আমি যে কাকুটাকে দাঁড়াতে বলছি, এবার খালি না নিয়ে তো ফেরত পাঠালে একটা খারাপ দেখায় না, কাকুটা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো আমার জন্য একটা নেই, অনেকদিন আমিও খাইনি।
হুম,
গরমে কেমন আছো?
বলো নি আর
গরমে বলবো নি, অবস্থা পুরো শেষ, প্রচুর গরম না?
গরমের কথা আর বলো নি।
এই সতীন আইসক্রিম জমাম, বাবা সে লজ্জা, প্রচুর গরম না?
হ্যাঁ,
কি করবে, কাজ করতে হয়। কত এটা? পাঁচ টাকা। দেখো এখানে ছ টাকা, এই তো, হ্যাঁ ঠিক আছে পাঁচ টাকা।
এখানে আমার দিকে দাও।
হুম হুম তোমাকে আরো দিবে, সে আরো বাটি নিয়ে আসতে বলছে, এর মধ্যে আমাকে একটু দিয়ে দাও। চলো না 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 এমনি বলছে, আচ্ছা একটু নিয়ে নাও, যাও। দেখো দেখো, বাহ বাহ বাচ্চা বাহ, বাই করে দাও দাদুকে।
বাই।
তো দেখছো সিনুর কত, মানে সে যার সাথে দেখে না কেন তার সাথে ফ্রেন্ডশিপ হয়ে যায়, তার সাথে মানে মানে কি বলবো আর কি, ও পটি পটি ঠিক নিয়ে নিল তার কাছ থেকে, এরকম একটা ব্যাপার। আর আমার হাত দিয়ে পুরো পড়ে যাচ্ছে, এত গরম পুরো সাথে সাথে গলে যাচ্ছে আমার হাতে। ও আদৌ খাবে না, তুমি খাও একটু, খাও আজকে ট্রাই করো।
গায়ে পড়বে।
বলে আমি বাচ্চা বেলায় কোনোদিনও খাইনি, এখন খাবো, এখন খাও। বাবা সে টেস্ট করলো কেমন আওয়াজ করে। এই এক টাকা বাচ্চা ধরো তো।